বিল লাগু করেছেন, যে ওয়াকফ বিল, সেই ওয়াকফের ইস্যু নিয়ে আমরা কিছু কথা বলবো। যেমনটা দেখেছেন, পশ্চিমবঙ্গ সহ একাধিক জায়গায় দেশ, গোটা ভারতবর্ষ জুড়ে একটা কিন্তু প্রতিবাদ বা বিক্ষোভের পরিস্থিতি হয়ে উঠেছে বর্তমান সময়। মূলত এই ওয়াকফ ইস্যু নিয়ে রাজ্য সহ দেশের একাধিক জায়গায় কিন্তু প্রতিবাদ চলছে। ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে মানুষ পথে নামছেন, মানুষ বিভিন্ন জায়গায় বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে কিন্তু মানুষ প্রতিবাদ করছেন এই ওয়াকফ বিলের। মূলত আজকে আমরা কি আলোচনা করব, আপনারা যেমনটা এপ্রিল শুক্রবার আগামীকাল প্রতিবাদ সভা একটি ফুরফুরা হবে। ফুরফুরার পীরজাদারা কিন্তু এমনটাই জানিয়েছে ভিডিও সম্ভবত। তাদের দাবি যে সুষ্ঠুভাবে আমরা একটি প্রতিবাদ সভা সংগঠিত করব এবং আন্দোলন করব, আইনের মাধ্যমে অবশ্যই কিন্তু ঠিক করে নেব। বা এই যে সমাবেশ, মূলত আমাদের এই সমাবেশ থেকে একটাই দাবি থাকবে, অবিলম্বে ওয়াকফ যে বিল সহ ওয়াকফ বিল কিন্তু চলবে এই আন্দোলন। আপনারা যে যে যেখান থেকে কমেন্টের মাধ্যমে কিন্তু জাতি ধর্ম নির্বিশেষে আগামী ছাব্বিশে এপ্রিল সমাবেশ ডাকা হচ্ছে এই ওয়াকফ বিলের প্রত্যাহারের দাবিতে। আপনারা দেখেন ইতিপূর্বে অনেক সভা হয়েছে, সেগুলো কোনো রাজনৈতিক সভা নাই, ওয়াকফ বোর্ডের আন্দোলনের সভা। সেরকমই এই যে আপনার ব্রিগেড সমাবেশ ডাকা হয়েছে, ব্রিগেড আন্দোলন, ওয়াকফ বোর্ডের আন্দোলন, সেই আন্দোলন র্যালি বা জামাতে ইসলাম এরকম কোনো কিছুই দেখা না। সমস্ত ধর্মের মানুষ, সমস্ত বর্ণের মানুষ কিন্তু এই যে ব্রিগেড হবে এরকমটা জানা যাচ্ছে। একটা ঐতিহাসিক সমাবেশ হবে বলে জানতে আমরা যেটা জানতে।